আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই, ভালো আছেন?
জি ভাই ভালোই। ভাই আপনার এখানে তো অনেকগুলো গাড়ি দেখা যাচ্ছে।
জি ভাই, আমার এখানে শোরুম ধরাও গাড়ি আছে, আবার মালিক থেকেও কিনছি, এরকম অনেক গাড়ি আছে।
আচ্ছা, এই গাড়িটার মডেল ভাই?
এটা হচ্ছে 2017 সালের মডেল এবং কি 575 গাড়ির নাম, মাহিন্দ্র কোম্পানির খুবই জনপ্রিয় কালো ইঞ্জিন মেডেল গিয়ারের গাড়ি, সাথে আর সামনে পিছে অরিজিনাল চাকা,
মেডেল গিয়ারের গাড়ি না? অরিজিনাল চাকা না?
এখনো ইঞ্জিন খোলা পড়ে নাই।
গাড়ি গিয়ার বক্সে কোনো হাত দেওয়া পড়ছে?
ইয়ে ধরেন এটা তো অনেকদিন বয়স হয়েছে, বল স্প্রিং পাল্টাইতে পারে, এমনি গিয়ার বক্স টিয়ার বক্স ভালো আছে।
গিয়ার বক্স ঠিক আছে না?
জি,
এটা কি ঘন্টার মিটার ঠিক আছে ভাই?
এটা ভাই ঘন্টা না, এটা হলো কিলোমিটার।
কিলোমিটার না?
জি, এটা কিলোমিটার, 7000 কিলোমিটার।
কিলোমিটার 7000 কিলোমিটার চলছে না?
জি,
কত সালের মডেল বলছেন এটা?
এটা 17-র মডেল ভাইয়া।
17-র মডেল না?
জি,
এটা শুধু খাইলা ইঞ্জিল দাম চান কত?
শুধু খালি ইঞ্জিন 3.5 লাখ টাকা।
3.5 লাখ টাকা।
জি,
দামাদামির অপশন আছে?
এই তো দূরে থেকে আসলে তো কিছু এক কথায় গাড়ি বেচতে পারি না ভাই, দূরের থেকে আসলে ভাইরা পয়সা কথা বলবে তারপরে।
কিছু সম্মানই করা যাবে না
হ্যাঁ হ্যাঁ জি জি।
ভাই? এই গাড়িটার মডেল?
এটা হচ্ছে 2020 সালের মডেল, তেলের ব্রেক 575।
তেলের ব্রেক 575 না?
হ্যাঁ, এটা 20 সালের মডেল, এটার ইঞ্জিনও খোলা পড়ে নাই, গিয়ার বক্সও খোলা পড়ে নাই।
গাড়ি হ্যাঁ, বড় চাকাগুলো কি গাড়ির সাথে?
বড় চাকা, সাতের গাড়ি, চাকা সামনের চাকা সাতের।
গাড়ির সামনে চাকাও সাথে না?
হ্যাঁ, সাতের,
হ্যাঁ, গাড়িটা বর্তমানে অরিজিনাল রং কালার না?
অরিজিনাল রং কালার। হ্যাঁ,
গাড়িটা বর্তমানে ঘন্টার মিটার কত আছে?
এটা 45-এ আছে বর্তমানে।
4500 ঘন্টা না?
45।
হ্যাঁ, কত চান ইঞ্জিনটা? শুধু ইঞ্জিন
শুধু ইঞ্জিনটা আপনার 4.5 লাখ টাকা।
4.5 লাখ টাকা। দামাদামির অপশন আছে ভাই?
এ সামথিং তো আছে ভাই, দূরে থেকে কাস্টমার আসে।
দূরের থেকে কাস্টমার আসলে।
হ্যাঁ জি,
আচ্ছা, এই গাড়িটা তো ভাই স্বরাজ গাড়ি নাকি?
হ্যাঁ, স্বরাজ XM গাড়ি, 15 সালের, করোনা কোম্পানির।
করোনা কোম্পানি না?
জি, এটা ইঞ্জিন, হ্যাঁ 16 সালের গাড়ি, না 16 না 15 সালের।
এটা 16 সালের না? এটা কি 15 সালের? ইঞ্জিন খোলা ফিটিং হয়েছে?
জি, এটা ইঞ্জিন একবার করা হয়েছে।
ইঞ্জিন একবার করা হয়েছে না?
হ্যাঁ, গিয়ার বক্স খোলা পড়ে না, ইঞ্জিন একবার করা হয়েছে। বর্তমান অবস্থায় কোনো গ্যাস নাই,
ইঞ্জিনে কোনো গ্যাস নাই না?
কোনো গ্যাস নাই। জি, না না, শুধু ইঞ্জিন খোলা পড়ছে একবার, কোম্পানির মালে কাজ করা হয়েছে।
গিয়ার বক্স খোলা পড়ছে না? শুধু ইঞ্জিন খোলা পড়ছে একবার না? হ্যাঁ, কত চান এই গাড়িটার?
এই গাড়িটা 3,20,000 শুধু ইঞ্জিন। হ্যাঁ, 3,20,000
3,20,000। অবশ্যই দামাদামির অপশন আছে না?
সামথিং।
না।
ভাই, এই গাড়িটার মডেল
এটা হলো আপনার 855, 17 সালের গাড়ি, 17 সালের, 2017 সালের, সাথে অরিজিনাল চাকা।
855, 2017 সাল। চাকাগুলো কি গাড়ির সাথে?
হ্যাঁ, গাড়ির সাথে, গাড়ির সাথে, সামনে পিছে দুটোটার সাথে।
গাড়ির সাথে না। গাড়ি গিয়ার বক্স কোনো খোলা ফিটিং হয়েছে?
না, গিয়ার বক্স খোলা ফিটিং হয়, ইঞ্জিনও খোলা ফিটিং হয় নাই।
ইঞ্জিনও খোলা ফিটিং হয় নাই।
না না, কোনো গ্যাস নাই।
ইঞ্জিনে কোনো গ্যাস আছে? ইঞ্জিনে কোনো গ্যাস নেই না। সামনে চাকাও সাথেরই না,
হ্যাঁ, সামনে চাকার সাথে নিয়া চাষও করতে পারবে, একবারে চাষ থেকে কিনে আনছি, চাষ করতে পারবে।
রানিং গাড়ি না,
হ্যাঁ, দুই পার্ট, লিক কভার হচ্ছে দুই পার্ট।
লিক কভার দুই পাক না।
হ্যাঁ, বর্তমান নিউ মডেলের যে সিস্টেম দুই পার্ট। এই যে
এই গাড়িটার ঘন্টার মিটার কি ঠিক আছে?
ঘন্টার মিটার বলতে এটা কিলোমিটার হিসাব।
কিলোমিটার কত কিলোমিটার বর্তমানে?
এটা হলো, এটা 45 কিলোমিটার, 4500।
4500 কিলোমিটার না।
জি,
শুধু ইঞ্জিন কত চান দাম?
শুধু ইঞ্জিন 3,20,000 টাকা হলে ছাড়ে দেবো।
3,20,000 টাকা।
জি,
দামাদামির অবশ্যই অপশন আছে না, সামথিং না।
এ সামথিং। জি,
ভাই এই গাড়িটা তো একদম নতুনের মতো দেখা যাচ্ছে,
হ্যাঁ, জি জি, এটা ভাই ট্রলিতে চলছে, 855, 20 সালের মডেল।
20 সালের মডেল না।
হ্যাঁ, এটা আপনার আনটাচ বললেই চলে, মানে কোনো খোলা ফিটিং হয় নাই, engine, gear box, hydraulic pump, all everything কিছুই খোলা পড়ে নাই। এই এটা হলো সাতের চাক্কা। জি, এটা হ্যাঁ একেবারে অরিজিনাল সাতের চাক্কা।
গাড়ির সাথের চাকা না, এখনো তো কোনো একটা নাট মাট খোলা পড়ে নাই না।
না না না, এটার কিচ্ছু খোলা পড়ে নাই ভাই।
হ্যাঁ, এটার ঘন্টার মিটার কত ভাই বর্তমানে?
এটা শুধু 3500 ঘন্টা চলছে ভাই।
3500 ঘন্টা না।
জি, 3500 ঘন্টা।
মডেল, গাড়িটার মডেল
855 FE দুই তারা।
দুই তারা না, 855 FE দুই তারা।
855, হ্যাঁ,
হ্যাঁ, বড় চাকাগুলো গাড়ির সাথে, হ্যাঁ সামনেরটিও গাড়ির সাথে না।
গাড়ির সাথে। সো এই সামনেরটিও গাড়ির সাথে।
হ্যাঁ, এমনি ইঞ্জিন তো খোলা ফিটিং হয় নাই নাকি?
না কিচ্ছু ভাই, কিছু খুলি নাই। যদি আপনারা আসার পরে কোনো কথা রং বলি, গাড়ি ভাড়া সহ ফেরত।
কিচ্ছু খোলা পড়ে নাই না। ঠিক আছে ভাই, এটা শুধু খাইলে ইঞ্জিন কত চান?
হ্যাঁ, খালি ইঞ্জিন মানে বেচার দামটাই 470 হলে দিয়ে দেবো।
470 না।
জি, এর ভিতরে সামথিং এদিক সেদিক ব্যবস্থা আছে।
ভাই আপনার ঠিকানা কোনে?
আমার ঠিকানা হচ্ছে, ঠিকানা বলার দরকার নেই, ঠিকানা আপনার কাছে থাকে।
তো দেখতে পাচ্ছেন অনেকগুলো গাড়ি, আপনারা এসে গাড়ি নিতে পারেন।
বডিরও দেখান এক ভিডিওতে ভাই, বডিরও দেখাইলাম।
যে কোনো ধরনের গাড়ি লাগে অবশ্যই গাড়ি নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো গাড়ি, মাহিন্দ্রা কোম্পানির যে কোনো গাড়ি লাগে আপনারা এখানে, মাহিন্দ্রা স্বরাজ যে কোনো ধরনের গাড়ি লাগে এখানে এসে গাড়ি নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।